আসসালামু আলাইকুম। দেশের যে পরিস্থিতি ছিল, বাচ্চাদেরকে তেমন কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হয়নি, এমনকি তাদের স্কুল লেখাপড়া সবই বন্ধ ছিল। তো এখন একটু স্বাভাবিক হতে শুরু করেছে, তাই নিয়ে গেলাম ইয়ালিফকে একটু ঘোরাতে, সাথে জাইয়ান এবং আমার ছেলে আর্তগুলো ছিল। তো বাসার কয়েক লাইন পরেই একটা ছোট বিনোদন কেন্দ্র আছে, তো সেখানেই জাস্ট ঘন্টাখানেকের জন্য একটা সময় পার করলাম। দেখতেই পারছেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। আর্তগুলো অনেক দিন পর বাসার থেকে বের হয়ে ওরও খুব ভালো লাগছিল। তো এই হচ্ছে সেই জায়গাটা, খুবই ছোট একটা জায়গা, কিন্তু বাচ্চাদের বিনোদনের জন্য খুবই ভালো। অনেক অভিভাবকরাই তাদের বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য এখানে নিয়ে আসছিল। দেখতেই পারছেন জায়গাটা কিন্তু খুব ছোট, কিন্তু বাবুরা অনেক এনজয় করেছে। আর্তুগ্রুল, ইয়ালিফ, জাইয়ান, জাইতুন ওরা খুবই এনজয় করেছে। আর্তুগ্রুল তো আর কোলের থেকে নামতে পারে না, খুবই ছোট, তারপর ওকে কোলে নিয়ে ও দেখছিল দৃশ্যগুলা, খুব ভালো লাগছিল ওর।
আমাকে জড়তা কাটাইতে হইব, জড়তাই বেশি। হ্যাঁ যাও যাও, ওদিকে ক্যামেরা দূরে থেকেই করো। ওরা আরো উৎসাহ হবে, আর ওই জন্য ভিডিওটা আয়া ওরা কিন্তু যাইবো। তো এদিকে আমি যাও যাও ভিডিও করো। সবাই এক যাবি না? দাঁড়া, না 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 যাই, দাঁড়া। না ফুল ছিল না, গাছের ফুল গাছেই সুন্দর। ওদিকে আয় না, যাই আয়, পিছিয়ে না। বেটা কিছু কইছে, বেটা খুশি হয় বইলো কাইরা যে কি না করো করো। মহিলা ভিডিও কর। হ্যাঁ বলো।
এই গাছটা কি গাছ এবং এটা কি ফুল গাছ কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি এই গাছটা আগে কখনো দেখিনি, আর ফুলগুলো আপনারা ক্যামেরায় বুঝতে পারতেছেন কি না আমি জানি না, তবে দেখতে খুব সুন্দর ছিল গাছটা। কেউ যদি এই গাছের নামটা জানেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এখানে আরও অনেক ফুল গাছ ছিল, আমি আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা ফুল গাছই আমি ভিডিওতে শ্যুট করেছি, ক্যামেরা ধারণ করেছি।
এই যে দেখুন, তো এই জায়গাটা ছোটোর মধ্যে বাচ্চাদের বিনোদন কেন্দ্র খুবই ভালো। আর এখানে কোনো যেতে চার্জ লাগে না, জাস্ট রাস্তার পাশেই খুবই সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে মিরপুরের মিরপুরের বধ্যভূমি। বধ্যভূমির পাশে এই বিনোদন কেন্দ্রটি অবস্থিত। আপনারা যারা আপনাদের মিরপুরের মধ্যে আছেন, আপনাদের বাচ্চাদের নিয়ে আসতে চান, তাহলে এখানে আসতে পারেন। এই যে আমি এক মাথা থেকে দাঁড়িয়ে পুরাটা দেখাই দিলাম আপনাদেরকে, দেখতেই পারছেন। আর এই যে এটা হচ্ছে বধ্যভূমি মিরপুরের, যেটাকে বলে জল্লাদখানা।